কম্পাস হসপিটালে তার বাবাকে খুঁজতে পারছিল না, খুঁজে পাচ্ছিল না, অবস্থা হয়ে পড়ে। সে যে ক্যাম্পাসকে সহযোগিতা করতে যায়, জিতে তাকে সাহায্য করতে চায়, কিছুতেই কম্পাসকে বাবাকে খুঁজে পাচ্ছিল না। এমন মনে হয়েছিল কম্পাস পুরো পাগল হয়ে যাচ্ছে তার বাবাকে না পেয়ে। অন্যদিকে দেখাচ্ছে অভিজ্ঞতা পুলিশ অফিসার অফিসারকে বলে যে যত তাড়াতাড়ি সম্ভব এই পেশেন্টকে এখান থেকে নিয়ে যেতে হবে, কারণ এখানে ওর মেয়ে চলে আসে, যদি সব কিছু জানতে পেরে যাবে তাহলে আমার হাতের থেকে সব সবটা চলে যেতে চলে যাবে। এত এজন্য সব কিছু তাড়াতাড়ি করতে হবে। এরপর ক্যাম্পাসে খুঁজতে থাকে, কিন্তু কিছুতেই ক্যাম্পাসের বাবাকে খুঁজতে পারছিল না। এরপরে সকলেই কম্পাসের বাবাকে এখান থেকে নিয়ে যায়। তখন ও অভিগন্ধ দেখতে পায় এবং সে কম্পাসকে দাঁড়িয়ে আছে দেখতে পায় যে ওখানে ক্যাম্পাস ক্যাম্পাস দাঁড়িয়ে আছে। তারপর ও ও অভিগন্ত তো খুব ভয় পেয়ে যায় সে, তাহলে কি এবারে আমাদের কম্পাসকে হাতে ধরে ধরা পড়ে যাব, কম্পাসকে তাহলে আমাকে ধরে ফেলবে, তবে কি সব কিছু বুঝতে পারছি না। তখন এখান থেকে পালাতে হবে, ধরতে দেওয়া চলবে না, এখনও অনেক কাজ বাকি আছে, এখন যদি ধরা পড়ে যায় তাহলে সব কিছু শেষ হয়ে যাবে, এখন সব কিছু শেষ হয়ে যেতে দিতে পারি না আমি। এ দেখা যায় যে নার্স রুমে কথা বলতে থাকে, তখন যদি কেউ দেখতে পারে তো এখানে হার্ট মিস আছে, তাহলে এখানে সমস্যা হবে, আমরা অনেক কিছু আমাদের যোগ করতে হবে। এরপরে কথাটি কম্পাসে শুনে ফেলে এবং বলে আপনারা কি বলছেন, হার্টের পেশেন্ট এখানে হার্টের পেশেন্ট ছিল, কে ছিল, তো কোথায় গেছে, আমাকে সব কিছু খুলে বলুন, না হলে কিন্তু আপনাদের নামে আমি কমপ্লেন জানিয়ে দেবো। এবং নার্স নার্স বলে দেখুন আমরা তো এইসব বিষয় জানি না, কিন্তু আমাদের কাজ এটা পরিষ্কার করা, তারা পরিষ্কার করছি, এখানে যদি ছিলেন তাকে মাত্র বাইরে নিয়ে চলে যাওয়া হয়েছে, তার অবস্থা খুবই খারাপ, কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, এর বিষয়ে আমরা কি জানতে পারবো আর সব কিছু জানি না, আপনাকে বলতেও পারবো না। এরপর ক্যাম্পাস বলে এখনই বাবাকে নিয়ে গেলে আমি জানি এখানেই বাবা ছিল, আমার বাবাকে আমি এখানেই খুঁজে বের করবো তেই হবে। এরপর দেখা যায় কম্পাস বাবা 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 চিৎকার করতে থাকে। এদিকে অভিকন অভিনন্দন অভি দত্ত কম্পাসকে বাবাকে আর গাড়িতে তুলছে ফেলছে। তখন ডাক্তার বলে যে আপনারা তো তাড়াতাড়ি করলেন যে কিছুই করতে পারলাম না, সঙ্গে সঙ্গে ডক্টরকে পাঠাতে পারলাম না, আপনারা যদি বলেন তাহলে এখান থেকে নার্স পাঠিয়ে দিই। তখন অভিজ্ঞতা বলে যে না, কাউকে প্রয়োজন হবে না, আমরা কাউকে লাগবে না, এখান থেকে চিন্তা করবেন না। থেকে হচ্ছে অফিসারকে বলে গাড়িতে বসে আর গাড়ি ছেড়ে দিতে বলে। তারপর সেখানে কম্পাস চলে আসে। কম্পাসে দেখো অভিজ্ঞ দত্ত খুবই ভয় পেয়ে যায়। সে এবার কি শেষ মুহূর্তে সে ধরা পড়ে যাবে নাকি না, ধরা পড়লে তো চলবে না, সব কিছু শেষ হয়ে যাবে।
এরপরে দেখা যায় যে কম্পাস সেই বাইরে ওর বাবাকে আর পায় না, তা চিৎকার করতে থাকে, বাবা তুমি কোথায় গেলে, বাবা তোমাকে কোথায় তাই গেলে পাবো? তখন জিজ্ঞেস করলে কম্পাস তুমি এমনটা করিস না, দেখা কথাটা শোন, তোর বাবা এখানে চলে চল, এখানে নেই, অন্য কোথাও খুঁজি। এরপরে সেই মুহূর্তেই রিহান বিহান চলে আসে আর বলে, কম্পাস এই তাহলে তোমার বাবাকে তুমি হসপিটালে খুঁজতে এসেছো, কই তোমার বাবা? তুমি হসপিটালে না থেকে বাইরে কেন বলতো? কম্পাস বলে, দেখুন বিহান স্যার, কথাটা শোনার চেষ্টা করুন। এখানে কম্পাস বিহান বলে, তোমার কোনো কথা শোনার ইচ্ছা আমার নেই, আমি বলবো তুমি শুনবে, তুমি শুরু করেছো এই ছেলেটার সঙ্গে তুমি কি করছো, তোমার এখানে ইচ্ছা ইচ্ছা কলেজ যাচ্ছ, সেখানে ইচ্ছে করছে কলেজ বের হচ্ছ, ইচ্ছে তাই করছো, আমরা কি পরিবারের কোনো সম্মান নেই? আমার সম্মান নেই, খেলা করার অধিকার তোমাকে কে দিয়েছে? তখন কম্পাস বলে, দেখুন সত্যি বলছি আমার বাবা এখানেই ছিল। এখানে বিহান বলে যে ভেতরে গিয়ে আমরা খুঁজে নেই, এখানে তোমার বাবা কোথায় আছে, চলো আমার সঙ্গে চলো। এরপরে কম্পাস টানতে টানতে ভেতরে নিয়ে যায়। এরপরে বিহান বলে, কোথায় তোমার বাবা? তোমাকে দেখা করার সঙ্গে সঙ্গে আমিও দেখে করতে চাই, তুমি তো বলেছিলে তোমার বাবা কোনো খবর তোমার জানা খবর জানো না, একদিকে করছো মিসিং হয়ে গেছে। এরপর তখন আবার বাবা কোথায় গেছে, তুমি নাটক করছো, এর সঙ্গে সঙ্গে নাটক করে। কম্পাস বলে, আমি আপনার সঙ্গে নাটক করছি না, আমার কথা তো বলতে দিন, কথাটা শুনুন। তখন বিহান বলে, না কোনো কথাই শুনতে পারবো না। কম্পাস তুমি এতটা নিচে যখন তুমি মিথ্যা কথা বলছো। নার্সকে জিজ্ঞেস করলে বিহান বলে, এখানে ও অভিজিতে ও তোর নামে কেউ ভর্তি ছিল। তখন নার্স বলে, না এখানে আমরা তার নামে কাউকে চিনি না, এ নামে কেউ ও ছিল না। তখন বিহান বলে, কম্পাস আমি তোমার উপর সাবধান করে দিচ্ছি, মিথ্যা কথা আমাকে বলবে না, তুমি খুবই খুবই মিথ্যা কথা বলেছো, কেন এত মিথ্যা কথা তুমি কিসের জন্য বলছো? এই ছেলেটার জন্য মিথ্যা কি আছে, তুমি এই ছেলেটার জন্য এত কিছু বলছো? তখন কম্পাস বলে, বিহান স্যার আমার কথা বলতে দেয়া হোক, এমনই করছেন কেন, কিছু করে ফেলেছি। তখন বিহান বলে, তুমি জানো না তুমি কি করেছো? দেখে তখন দেখা যায় জিৎ বলে, ও উঠে স্যার আপনি ভুল বুঝছেন, ক্যাম্পাস বিহান স্যার একটু ক্যাম্পাসে ক্যাম্পাসের কথা বলতে দিন, আপনি যেটা দেখছেন সে সব কিছু মিথ্যা, সব মিথ্যা। দেখা যায় বিহান বলে, এই ছেলে তোমাকে চুপ করতে বলছি না, তুমি এর মধ্যে নাক গলাচ্ছ, তুমি কথা বলবে না। আমি কম্পাসকে জিজ্ঞেস করেছি, কম্পাসে কথা বলছে না।
কেন? তখনই কম্পাস বলে, বিহান স্যার আপনাকে এত জিজ্ঞেস করার এত কিছু জানার অধিকার কে দিয়েছে? আপনি কি অধিকার নেননি? আপনি তো কখনো আমাকে স্ত্রী হিসেবে মেনে নেননি, কখনো আপনার বাড়ি বউ হিসেবে মেনে নেননি, কোন অধিকারও আপনি আপনি দেননি। আপনি ঘরে আমাকে রাখবেন রাখেন না, আলাদা থাকি, একজন আলাদা মানুষ। তাহলে আপনার বিষয় নিয়ে আপনি এত নাক গলাচ্ছেন কেন? আপনার বিষয় নিয়ে তো আমি নাক গলাতে পারি না। আপনি মোনালি স্যারের সঙ্গে প্রেম করেন, মোনালি স্যারকে আশ্বাস দিয়েছেন যে সেদিন তাকে বিয়ে করবেন, সে আশাতেই আছে। আপনার মধ্যে প্রেমের সম্পর্ক আছে জানা সত্ত্বেও আমি কেন কথা বলতে চাই না? তাহলে আপনি কেন কোনো অধিকার আমার সঙ্গে এরকমটা করতে আসছেন, আমাকে বলুন। তখনই কিন্তু রিহান রেগে যায়। তখন ওদিকে অভিজ্ঞ দত্ত ওগুলো দেখে হাসতে থাকে আর বলতে থাকে, কম্পাস তুমি এখন অভিজ্ঞ দত্তকে চেনো না, ওর মাথার বুদ্ধি আছে, তোমারও বুদ্ধি কিছু হয়নি, তুমি এখনও অভিজ্ঞ দত্তের হাতে আঙ্গুলের সামনেও হতে পারবে না, তোমার অভিজ্ঞ দত্ত ধরতেও পারবে না, তোমার বাবাকে খোঁজ পাবে না। মিশে মিশে এত উত্তেজিত হয়ে নিজের সমস্যাটা বাড়িও না। এরপরে দেখা যায় রিহান বলে কম্পাস এটা না হয়। এরপরে দেখা যায় রিহান বলে কম্পাস এতটা খারাপ কথা বললো না, তুমি কিন্তু বেশি কথা বলছো। কম্পাস বলে, দেখুন বিহান, কোনো কথা বলছি না, যেটা উচিত কথা সেটা আপনার নিজের দোষ করে সে দোষ অপরের চাপিয়ে দিচ্ছেন। কি বুঝতে পারছেন না, ভিডিওতে এডিট করা বানানো হয়েছে, আমার একসাথে বের হয়েছে, কিন্তু লাস্ট মুহূর্তে এডিটে পুরো
পুরো ভিডিওটা চেঞ্জ করে দিয়েছে, এটা দোষ কি আমার? আমি তো কিছু করিনি, তাহলে তো কথা হচ্ছে আমাকে এখন বিহান বলে, এরপর তুমি কথা বলছো কম্পাস, তুমি কি একটু লজ্জা নেই? এখানে যে কম বলে বিহান স্যার আপনি কি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করছেন, আমার ভুলে যাবেন যে আমার স্যার আপনার মধ্যে সম্পর্ক, আপনি আমাদের কলেজের স্যার, এই সম্মান আপনাকে করছি, কিন্তু আপনি বেশি কিছু আমাদের থেকে আশা করবেন না। আপনি যদি এমনটা সন্দেহ করতে হতো তাহলে বিশ্বাস করা হতো, তাহলে আপনি আমাদের চোখের দিকে তাকিয়ে কথা বলার ভাষা আমাদের মনের ভাষা বুঝে নিতে পারতেন, তাহলে যে আপনারা সন্দেহ করতে পারতেন না। আজকে আমাদের সন্দেহ করছেন কি ভিডিও ভিডিও দেখে, সেটা যদি নিয়ে আমাকে সন্দেহ করতে হয় এই কথা বলছেন, আগে নিজের ভাবুন, নিজেকে নিয়ে অন্যায় করছেন। সেই কথা শুনে রিহান খুবই রেগে যায়, কম্পাসকে গায়ে হাত তুলতে যায়। তখন দেখা যায় কম্পাস বলে, হ্যাঁ আপনাদের তো অনেক সাহস আছে, অনেক ক্ষমতা আছে, আপনারা তো ছেলেদের জন্য ভোর গায়ে হাত তুলতে পারেন, মারুন আমাকে, মারুন, মানে যদি আপনার শান্ত হয়ে যায় মারুন, আমার কোনো কিছু বলার দরকার নেই, আপনার ক্ষমতা বউ উপর হাত তোলা, অত্যাচার করা, এছাড়া তো আপনার কিছু পারেন না। এরপর দেখা যায় রিহান বলে এটা।